এই যে মুখোশ পরা মানুষ চলে এসেছে। নমস্কার বন্ধুরা, আমেরিকার জীবনযাপনে আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বার্থডে গিফট কিনলাম আর তার সাথে কিছু গ্রসারিও কিনেছিলাম, আর তার সঙ্গে ছিল কিছু সবজি। আমার ছেলে হুলাহুপ খেলতে খুব পছন্দ করে। এখানকার স্কুলগুলোতে অনেক জিমন্যাস্টিক অ্যাক্টিভিটি শেখানো হয়। কিছু আলু কিনলাম, লঙ্কা আর ধনেপাতা কিনলাম। গ্রসারির মধ্যে মুসুর ডাল আর উড়াল ডাল কিনেছিলাম। এই যে এই গিফটটি সে নিজে পছন্দ করেছে তার ফ্রেন্ডকে দেওয়ার জন্য। আর তার জন্য কিছু বই কিনে নিয়ে এসেছি। এটি হলো word search and puzzle activity book.